আপনারা কি জানেন বাংলার সব থেকে বড় ও প্রাচীনতম রথযাত্রার নাম শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা? হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। আসুন জেনে নিই এর সূচনার ইতিহাস, যা প্রায় 600 বছরেরও বেশি পুরনো। চতুর্দশ শতাব্দীতে একজন মহান বাঙালি ঋষি ধ্রুবানন্দ ব্রহ্মচারী পুরীতে তীর্থযাত্রা করতে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি ভগবান জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ খাইয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করেন, কিন্তু মন্দির কর্তৃপক্ষ তাকে তা করতে বাধা দিলে তিনি আমৃত্যু উপবাস করার সিদ্ধান্ত নেন। এমন অবস্থায় তৃতীয় দিন রাতেই ভগবান তার স্বপ্নে আবির্ভূত হয়ে তাকে বলেন এখানে না থেকে বাংলায় ফিরে যেতে। সেখানে ভাগীরথীর তীরে মাহেশ নামক একটি জায়গায় সে একটি নিম কাঠ পাবে, যা দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার প্রতিমা তৈরি করে তাদের উদ্দেশ্যে ভোগ নিবেদন করতে। কয়েকদিনের মধ্যেই তিনি শ্রীরামপুরের মাহেশ নামক স্থানটি খুঁজে পান এবং সত্যিই সেখানে এসে একটি নিম কাঠ দেখেন, যা দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি তৈরি করেন। এরপরে শেওড়াফুলির তৎকালীন রাজা মনোহর রায় তার রাজ্যের অধীনস্থ কিছুটা জমি দান করেন, যেখানে একটি মন্দির নির্মাণ করে নবনির্মিত ভগবান জগন্নাথ দেবের পুজো করা শুরু হয়। পরবর্তীকালে শ্রীচৈতন্য মহাপ্রভু পুরী যাওয়ার পথে এই মাহেশের মন্দিরটি পরিদর্শন করেছিলেন এবং এই স্থানের নতুন নামকরণ করেছিলেন নবনীলাচল। মন্দির প্রতিষ্ঠার পরে ধ্রুবানন্দ অনুরোধ করেছিলেন যে তার 12 জন সেবায়েতের মধ্যে একজন, যার নাম কমলাকর পিপলাই, তাকে যেন মন্দিরের তত্ত্বাবধায়ক হিসাবে নিযুক্ত করা হয়। সেই থেকে আজও 600 বছরের বেশি সময় ধরে পিপলাইয়ের বংশধরেরাই মন্দিরের সেবার কাজে নিয়োজিত আছেন। তাই শ্রীরামপুরের মাহেশ কোনো সাধারণ শহর নয়, এটি এমন একটি জায়গা যেখানে ইতিহাস ও পুরাণ একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে।